হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কাল রাতে আমার পায়েলদের বাড়িতে ইনভিটেশন ছিল, মানে পায়েলের দিদার কালকে জন্মদিন ছিল। আর এই জন্মদিনটা সেলিব্রেট করেছিল পায়েল। কেন জানো তো? কারণ সবাই নিজের মায়ের জন্মদিন, বাবার জন্মদিন সেলিব্রেট করে, বাট পায়েল ওর দিদারটা করেছে। কারণ ওর দিদা ওকে ছোটোবেলা থেকে বড় করেছে, আর ওর দিদাকে ও হচ্ছে এই পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে, তাই দিদার জন্মদিনটাকে ও সেলিব্রেট করেছিল। যে এইটা হচ্ছে পায়েল। অনেকে মনে করে এই জন্মদিন সেলিব্রেট করা এগুলো হয়তো একটু আদিক্ষেতা, তবে আমার কাছে না এটা একদম মনে হয় না। আমার কাছে মনে হয় যদি আমাদের জন্মদিনে কেউ স্পেশাল কিছু করে, দেন আমরা এত হ্যাপি হয়ে যাই। আর এই যে আমাদের দিদারা, মারা, এরা তো অনেক আগেকার মানুষেরা, তাদের তো তারা যখন ছোট ছিল তার বাবা মারা হয়তো তাদের বার্থডে ডেটই ভুলে যেত, তো তাদের তো কোনো দিন জন্মদিন সেলিব্রেটই হয়নি। তো তাদের যদি নাতনি ছেলে মেয়েরা এরকম বার্থডে সেলিব্রেট করে, তাহলে তারা কতটা আনন্দিত হয়। আমার না সত্যি খুব ভালো লাগে। এখানে ওর আর ওর ভাইয়ের মধ্যে ঝগড়া হচ্ছিল।
আমি তো বাবা বাবা খাওয়া দুনিয়া এদিক দিয়ে ওদিক হয়ে যাক, আমার খাওয়াটা ঠিক রাখলে হলো।
তো ওদের বাড়িতে আমাকে খাইয়েছিল পোলাও আর আলুর দম। যেহেতু ওরা পুজো দিয়েছিল সেদিন সকালবেলা পায়েল বড় মার কাছে, সেই জন্য নিরামিষই রান্না করেছিল। আর জানো তো পোলাওটা এত ঝরঝরে ছিল আর আলুর দমটা এত টেস্টি ছিল, মানে পায়েলের দিদা না খুব সুন্দর রান্না করে, খুব ভালো রান্না করে। আর ওই দুটো এত টেস্টি হয়েছিল খেতে, আমার তো মানে খুবই ভালো লেগেছিলো। আর এখানে পায়েল ওর ভাইয়ের সাথে ঝগড়া করছিল, আর আমি কি, ওরা ঝগড়া করুক, আমার খাওয়া নিয়ে কথা, আমি খেলে খাওয়া ঠিক থাকলেই আমার হলো, ব্যাস আমি এখানে <laughs> খেয়েই যাচ্ছি কন্টিনিউয়াসলি। তোমরা দেখতে পাচ্ছ যে পোলাওটা ঠিক কতটা ঝরঝরে হয়েছিল। আমার তো মানে পোলাওটা দেখে, আর আলুর দমটাও ভীষণ টেস্টি হয়েছিল, আর দুটো একসঙ্গে খেতে না গাইস সেই লাগছিলো। আলুর দমটা না কালো জিরা ফোড়ন দিয়ে করেছিল, যার জন্য আরও বেশি টেস্টি লাগছিলো। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। Thank you.